হানিমুনে পথের কাঁটা সরানোর প্ল্যান। মেঘালয় রাজা খুনের ঘটনায় গ্রেফতার সোনামের প্রেমিক। যা জানা গেল তা রীতিমতো চাঞ্চল্যকর। রাজা রঘুবংশীর হত্যায় অভিযুক্ত তার স্ত্রী সোনাম। আর কে কে যুক্ত এই হত্যাকাণ্ডে? হানিমুনে গিয়ে স্ত্রীর হাতে স্বামীর খুনের ছক কি শুধুই নববধূর, নাকি রাজা রঘুবংশীকে খুনের অভিযোগে ধৃত নববধূ সোনাম রঘুবংশীর সঙ্গে রয়েছেন কোনো তৃতীয় ব্যক্তি? উত্তরপ্রদেশের গাজিয়াবাদ থেকে সোনামকে গ্রেপ্তার করার পর পুলিশের সন্দেহ, নববধূ একা নন, রাজা রঘুবংশীর খুনের পেছনে রয়েছেন মধ্যপ্রদেশের এক বাসিন্দা। রাজ কুশওয়াহা নামে ওই যুবক সোনামের প্রেমিক বলে প্রাথমিক তদন্তে জেনেছে পুলিশ। আপাতত রাজ জালে রয়েছে পুলিশের। এখন প্রশ্ন, স্বামীকে খুনের নেপথ্যে কি তাহলে ফ্যাক্টর নববধূর পুরনো প্রেম? মেঘালয় হানিমুনে গিয়ে ইন্দোরের দম্পতির আচমকা নিখোঁজ হয়ে যাওয়ার ঘটনা শোরগোল ফেলে দিয়েছিল গত কয়েকদিন ধরে। ইন্দোরের বাসিন্দা ওই দম্পতির খোঁজে নেমেছিল দুই রাজ্যের প্রশাসন, মেঘালয় ও উত্তরপ্রদেশ। 23শে মে নিখোঁজ হওয়ার 11 দিন পর 2রা জুন গিরিখাতে মিলেছিল রাজা রঘুবংশীর মৃতদেহ। পুলিশ তখনই জানায় খুন করা হয়েছে তাকে, কিন্তু বেপাত্তা ছিলেন স্ত্রী। এতদিন ধরে স্ত্রী সোনামের খোঁজে তন্ন তন্ন করে তল্লাশি চালানো হচ্ছিল মেঘালয়ের প্রতিটি কোনায় কোনায়। মনে করা হচ্ছিল সাংঘাতিক কিছু ঘটে গিয়েছে সোনামের সঙ্গে। কিন্তু রবিবার 8ই জুন গভীর রাতে নিখোঁজ নববধূর সন্ধান মিলতেই ঘুরে গেল গোটা ঘটনার মোড়। পুলিশের দাবি, জেরায় সোনাম স্বামী রাজা রঘুবংশীকে খুনের ঘটনায় প্রেমিক রাজ কুশওয়াহার ইনভলভমেন্টের কথা কার্যত স্বীকার করেছেন। রাজাকে খুন করতে যে ভাড়াটে খুনি লাগানো হয়েছিল তার পিছনেও সোনাম রাজের প্ল্যানিং ছিল বলে প্রাথমিক তদন্তে অনুমান পুলিশের। কি হয়েছিল মেঘালয়ের পাহাড়ে? ইন্দোরের ট্রান্সপোর্ট ব্যবসায়ী রাজা রঘুবংশীর সঙ্গে 11ই মে সাত পাকে বাঁধা পড়েন সোনাম। এরপর 20শে মে মেঘালয় হানিমুনে যান নবদম্পতি। বিয়ের এক মাস পেরোনোর আগেই খুন সদ্য বিবাহিত রাজা রঘুবংশী। কি এমন ঘটল যে হানিমুনে গিয়ে খুন হয়ে গেলেন যুবক? তদন্তে নেমে তদন্তকারীদের হাতে এসে পৌঁছেছে রোমাঞ্চকর তথ্য। পুলিশ সূত্রে খবর, রাজা খুনের পেছনে সোনামের প্রেম অন্যতম বড় কারণ হিসেবে কাজ করেছে। ইন্দোরের ব্যবসায়ী রাজা রঘুবংশীর সঙ্গে বিয়ে হলেও প্রেমিক রাজ কুশওয়াহার সঙ্গে সম্পর্ক বজায় রাখেন সোনাম। বাড়ির চাপে পড়ে রাজাকে বিয়ে করলেও রাজকেই ভালোবাসতেন তিনি। জেরায় সোনাম এ কথা স্বীকার করেছে বলে পুলিশের দাবি। পথের কাঁটা রাজা রঘুবংশীকে সরাতেই খুনের ছক কষেন সোনাম ও রাজ কুশওয়াহা, এমনটাই সন্দেহ পুলিশের। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, মেঘালয় হানিমুনে গিয়ে রাজাকে সরিয়ে ফেলা হবে বলে পরিকল্পনা করেন সোনাম ও রাজ। ভাড়াটে খুনিকে কাজে লাগিয়ে রাজা রঘুবংশীকে রাস্তা থেকে সরানোর মূল প্ল্যানটা ছিল রাজেরই, কিন্তু এর খুঁটিনাটি সবই জানতেন সোনাম। পুলিশের দাবি, হানিমুন ট্রিপে মেঘালয়ের মাওলাখিয়াত গ্রামের কাছে নির্জন ডাবল ডেকার ব্রিজে হাইকিংয়ে গিয়ে রাজাকে খুন করা হবে বলে গাইড নিতে চাননি নববধূ সোনাম। শনিবার মাওলাখিয়াত গ্রামের স্থানীয় গাইড পিডি অ্যালবার্ট সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, গাইড নিতে চাননি রাজা ও সোনাম। 23শে মে সকাল 10টা নাগাদ রাজা ও সোনামকে লংরিয়াট গ্রামে ডাবল ডেকার ব্রিজ হাইকিংয়ে যেতে দেখেছিলেন তিনি। সেখানে তাদের সঙ্গে আরও তিনজন ব্যক্তির উপস্থিতির কথা গাইডই প্রথম জানায় পুলিশকে। কে এই রাজ কুশওয়াহা? এই তদন্তে সবচেয়ে চাঞ্চল্যকর মোড় এই রাজ কুশওয়াহা। সোনমের প্রেমিক হিসেবে যে ব্যক্তির নাম এই কেসে উঠে এসেছে তিনি রাজ কুশওয়াহা, অর্থাৎ সোনামের প্রেমিক। সোনাম আর রাজ দুজনেই মধ্যপ্রদেশের বাসিন্দা। তার সহায়তাতেই রাজা রঘুবংশীকে খুনের পর উত্তরপ্রদেশে পালিয়ে আসেন সোনাম। প্রাথমিক জেরায় জেনেছেন তদন্তকারীরা। পুলিশ সূত্রে খবর, রাজাকে খুনের জন্য মধ্যপ্রদেশের তিনজন লোককে ভাড়া করেছিলেন রাজি। রাজা রঘুবংশীর ভাই রাজের নাম শুনে সংবাদ মাধ্যমকে বলেছেন, রাজ কুশওয়াহার নাম আমি সোনামের মুখেই শুনেছিলাম। সোনাম জানিয়েছিলেন রাজ ওদের কর্মচারী, ফোনে প্রায়শই ওরা কথা বলতো, তখনই বুঝিনি এমন কিছু হতে পারে। জানা গিয়েছে সানমাইকা সিডসের ব্যবসা রয়েছে সোনামের বাবার, সেখানেই ওয়্যার হাউসে কাজ করতেন তিনি। বাবার ব্যবসার কর্মী হিসেবেই সোনামের সঙ্গে রাজের পরিচিতির সূত্রপাত। এই সম্পর্কে সোনামের বাবা দেবী সিংকে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমাদের সঙ্গে রাজ বলে একজন কাজ করে, সেই রাজ কুশওয়াহা কিনা জানি না। পুলিশে মিথ্যে অভিযোগে মেয়েকে ফাঁসাচ্ছে। সোনামের সঙ্গে সঙ্গে রাজ কুশওয়াহা ও বাকি দুই অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। খোঁজ চলছে আরও একজনের। বিস্তারিত তথ্য জানতে ধৃতদের জেরা করছে পুলিশ। রাজা রঘুবংশীর পরিবার পুলিশকে জানায়, 23শে মে সোনাম রাজার সঙ্গে যোগাযোগ করা যাচ্ছিল না। তাদের খোঁজ পেতে ইন্দোর প্রশাসনের সাহায্য চাওয়া হয়। খবর পেয়ে মন্ত্রী ও সাংসদ কৈলাস বিজয়বর্গীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে কথা বলেন। রাজা সোনামের ঘটনা নিয়ে ফোনে কথাও হয় মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমার সঙ্গে মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদবেরও। বিশেষ তদন্তকারী দল দম্পতির খোঁজে অভিযানে নামে। 2রা জুন ওয়েই সাউডং জলপ্রপাতের কাছে একটি গিরিখাতে রাজার নিথর মৃতদেহ মেলে। ধারালো অস্ত্র দিয়ে তাকে খুন করা হয়েছিল। তারপর রীতিমতো ড্রোন উড়িয়ে স্নিফার ডগ নামিয়ে মেঘালয়ের কোনায় কোনায় তন্ন তন্ন করে খোঁজ চলছিল সোনামের। উঠে আসে পাচার তথ্য থেকে সিবিআই তদন্তের দাবিও। অবশেষে রবিবার সোনামের খোঁজ মিলতেই সামনে আসলো আসল ঘটনা। আর তারপরেই সোনামের বিয়ের আগের প্রেমের ছবি উঠে এলো সামনে, যেখানে রাজা রঘুবংশী খুনের ঘটনায় এবার সোনামের বিবাহ বহির্ভূত সম্পর্ক অর্থাৎ রাজ কুশওয়াহাই মাস্টার মাইন্ড বলে মনে করছে পুলিশ আধিকারিকেরা।